হ্যালো বন্ধুরা, জগদ্ধাত্রী সিরিয়ালের নতুন আপডেট নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হলাম। অফিসের বড় রুমের ভেতর আজ অস্বাভাবিক নীরবতা। বাইরে থেকে মনে হবে সবকিছু স্বাভাবিক, কিন্তু ভেতরে উত্তেজনার ঢেউ। দুর্গা চুপচাপ দাঁড়িয়ে, যেন ঝড় আসার আগের শান্তি। উৎসব আর বৈদেহী গত কয়েকদিন ধরে গোপন প্ল্যান চালছিল। তারা দুজনে ভেবেছিল দুর্গা খুব সিম্পল, খুব সহজ। তাদের চোখে দুর্গা খুব ওভার ইনোসেন্ট না, যাকে ঠকানো খুব সহজ। কিন্তু তারা ভুল করেছে। দুর্গা যতটা চুপ থাকে, ভেতরে ততটাই তীক্ষ্ণ। কোম্পানির কিছু গোপন ফাইল, যা নিয়ে উৎসব আর বৈদেহী নিজের মতো করে খেলা শুরু করেছিল, সেগুলো হঠাৎ কোনোভাবে দুর্গার হাতে এসে পড়ে, আর সেখানেই ফাঁস হয়ে যায় সব সত্যি। আজ বৈদেহী আত্মবিশ্বাসী গলায় বলছিল, দুর্গা, তোমার সামনে এগুলো ব্যাখ্যা করার ক্ষমতা কি তোমার আছে? দুর্গা মাথা নিচু করে ল্যাপটপ খুলল, আর চোখ খুলতেই তার গলা শক্ত হয়ে উঠল। ব্যাখ্যার দরকার নেই, কারণ সত্যিটা সব বদলে দেবে। রুমে উপস্থিত সবাই এগিয়ে এলো। উৎসব, তিথির অন্য সহকর্মীরা। দুর্গার স্ক্রিনে একে একে সব ভেসে উঠতে লাগলো। এডিট করা ফাইল, মিথ্যে সিগনেচার, হিসেব বদলে দেওয়া ডকুমেন্টস, কোম্পানির রিসোর্স তুলে ভুলভাবে ব্যবহার, সবটাই উৎসব আর বৈদেহীর হাতের কাজ। উৎসব হতভম্ব। দুর্গা, তুমি এসব কোথায় পেলে? দুর্গা শান্ত গলায় বলে, যারা অন্যকে বোকা ভাবে, তারা ভুলে যায় নীরব মানুষও সত্যি খুঁজে নিতে পারে। ম্যানেজমেন্ট আর কিছু শুনল না। সিদ্ধান্ত একটাই, উৎসব ও বৈদেহী দুজনকে কোম্পানি থেকে অবিলম্বে বরখাস্ত। বৈদেহীর মুখ সাদা হয়ে গেল। উৎসব মাথা নিচু করে দাঁড়িয়ে, সব হারিয়ে ফেলার ভয় যেন তার চোখে লেখা। আর দুর্গা, সে দাঁড়িয়ে রইল ধীরভঙ্গিতে। তার মুখে কোনো হাসি নেই, কোনো বিজয়ের গর্ব নেই, শুধু একটাই কথা, কোম্পানি আমার পরিবার, এই পরিবারকে রক্ষা করা আমার দায়িত্ব। পুরো অফিসে একটাই আলোচনা, আজ যে নীরব মেয়েটাকে সবাই হেলাফেলা করত, সে দুর্গাই আসল শক্তি হয়ে ফিরল।